প্রত্যেকটা তাজবিদের নিয়ম সিফাতে নিয়ম মখ্রাজের নিয়ম শেখানোর মাধ্যমে আপনাদেরকে আমি সুরাস শুদ্ধ করে শিখাবো তো আমি বিশ্বাস করি যদি আপনি এই একটি সূরা প্রত্যেকটা তাজবিদ ও মাখরাজ সিফাতের মাধ্যমে শিখতে পারেন তাহলে ইংলিশ পুরো কোরআন মাজিদও আপনি চুরি শুদ্ধ করে এরকমভাবেই পড়তে পারবেন দেখুন কোরআন মাজিদের ভিতরে যা আছে সম্পূর্ণ কোরআন মাজিদ সব কিছু কিন্তু একই বিষয় যা যা শেখাবো তাই আপনি কিন্তু প্রত্যেকটা সুরার মধ্যেই পাবেন এক সোড়ের মধ্যে এক নিয়ম আর এক মধ্যে আর এক নিয়ম এরকম না প্রত্যেকের নিয়ম একই তো আপনি যদি আজকের একটা ভিডিও বুঝেন বা এই সোরাটা আপনার সুই করে শিখতে পারেন তাজ ভিডিও সিফাতের মাধ্যমে তাহলে কোরআন মাজিদের একশো চোদ্দোটা সোড় আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ বা সুই শুদ্ধ করে রিডিং পড়তে পারবেন তো চলুন শুরু করে আমি আপনাদেরকে প্রত্যেকটা বিষয়ে সুন্দর করে বুঝিয়ে দিবিল বিসমিল এখানে দেখুন ওয়া জবর ওয়াই দুই পেশের পর লামের উপর তাস দিয়ে আসছে এরকম দুই জবর দুই জের এবং দুই পেশের পর যদি লামের উপর তাস আসে তাহলে একটা জবর একটা জের একটা পেস মিলাবো এবং গণনা করব না এখানে মিলাবো শুধু মো তফ তফ আজ তফ ফি না ফাই ইয়াজের ফিটা মাধের হরফ কারণ ইয়ার আসলে এটা মাদ নুন যেমন একটা হরকত তবে মাধের হরফের পরের হরফে যে ওয়াকফ আসছে বা থামার চিহ্ন যাকে আমরা ওয়াকফ তাম বলি তো এরকম আসলে আমরা এখানে থামতেই পারি থামলে কী হবে ফাই আজের ফি এখানে এক আলিফ টান না দিয়ে তিন আলিফ টান দিতে হবে এবং এই নুনটাকে শাকিন করতে হবে এখানে একটা ভালো করে বুঝে নেন এটা যে ওয়াকফের অবস্থায় হরফে একটা জবর একটা জের অথবা একটা পেশ অথবা দুই জের দুই পেশ তাহলে সে হরফে সাকিন হয়ে যাবে তো আমরা এখানে অক্ফ ধরলেন দুটা সাকিন হয়ে যাবে তবে ফিতে তিন একটা নিতে হবে এটাকে বলা হবে মধ্যে আর জি তাহলে এখানে বলা হয় তো কয়ের মাজিদের মধ্যে কিন্তু আপনারা এরকম আয়তে শেষে পাবেন জের পজমালিয়া তারপর ওয়াও অক্ষ ধরবেন এবং অক্ষ ধরবেন তাহলে কিভাবে আমরা কিন্তু তিন প্রাণ দিয়ে পড়বোল তারপর আমরা দেখুন এই যে একটা নিয়ম আলিফ জের পেশ কিছু না এরকম আপনি অনেক পাবেন কোরআন মাজিদের মধ্যে আয়ত শুরু জবর জের পেশ কিছু থাকে না পরে যেহেতু লাম তাহলে আমরা আলিফ জবর দিব আল্লাহ বলব এটা আপনি মনে রাখবেন একটাই নিয়ম আর কোনো নিয়ম নেই আল্লাখ এই জালগিয়া কাফকে ধরবে এ যাক তা টান দিবেন লু টান দিবেন দেখুন জেরের পর এই যে জেরের পর ইয়া মদের হরফ জবরের বামফাসি খালি আলিফ মদের হরফ পেশের পর মালা ওয়াও মদের হরফ মদের হরফ হইলে এক লিফটা নিয়ে পড়িতে হবে তো প্রত্যেক টান দিব আল্লা তো আমি আপনাদেরকে বলছি জবরের পর খালি আলিফ আসলে মাধের হরফ তো এখনও তো জবরের পর খালি আলিফ আসছে তো একটা কোনো মাদে হরফ হইল না এটা মাধে হরফ না হওয়ার কারণ হচ্ছে এই যে পরে জজমলা হরফ কাফ আসছে দেখুন জজমলা হরফ কিন্তু তার অন্য একটা হরফের সাথে মানে হরকতের সাথে মিলায় পড়তে হয় তো আমি যদি এখন ইদা মাত পড়ি তো এই যে কাফটা আমি কার সাথে পরবো কাফটা পরার কোনো অপশন থাকে না তো এই জন্য আমাদের এখানে মাত পড়া বাদ দিয়ে এই জালকে কাফকে ধরে পড়তে হবে এটা প্রসব একই নিয় আল্লাযীনা ইযাকতালাউ আ'লান নাস ইস্তাউফুন আ'লান আলম কি নুন কে ধরবে এবং গুন্ন হবে কারণ নুন এর পরে এবং মিম এর পরে থাকলে কি করতে হয় গুন্না করে পড়তে হয় আ'লান না আ'লান নাস ইস্তাউফুন

ইদা টান্দিবেন কা টান দিবেন ওয়া ইরা কালুহুম হোমু হুম ইন এখানে দেখুন জজমল হরফের পর তাস হরফ ওয়াও আসছে তার মানে এই হামজা কাকে ধরবে ওয়াউটা নাকি এই ওয়াউটা আমরা এখানে হরফ ধরব কারণ আমরা সবাই জানি তাস দি দোলা হরফ দুইবার পড়তে হয় তো দুইবার আমি যে হামজা আমজি এ কে ধরি তাহলে এ ওয়াটা আমি কার সাথে পড়বো তো এজন্য আমরা আমার প্রথম ওয়াটা বাদ দিয়ে দ্বিতীয় ওয়াটা সাথে মিলে পড়তে হবে আউ ইউখ হুম সরি ওয়া ইরা কালু হুম আউ ওয়া জেনু হুম ইউখ সি রু ন এরকম তারপরে আই লাট আন দিবেন ইয়া রোন রগে নুনকে ধরবে গুন্য হবে এটা কি গুন্যা ওয়াজিব গুন্যা আমি কিন্তু এগুলো আপনাকে ভালো করে বোঝাইছি ওয়াজিব গুনার দুইটা নুন মিম যখন নুনে অথবা মিমে টাচ দি থাকবে তখন গুন্না করবেন আলা উলা হুমে এখানে দেখুন আলাপূর্ণ উলা এলাতে চার লিপ্ত হবে কারণ এটা খার্জব আসলে এটা মাত মাদ হরফ পরে যে মোটা চিহ্ন আসছে এখানে টান দিবেন না উলা আন এটা কি গুন হবে বলেন তো আমি এখানে বলছি হ্যাঁ এটা হলো ওয়াজব গুন্না তো কিন্তু এখানে হাগি মিমকে ধরছে এটা ওয়াজব গুন্না না কারণ এটা মিম সাকিনের পর এখানে মিম আসছে মিম স্যাকিনের ইদাম গুন হবে তো এখানে গণ্য করতে হবে মা বে মিম বা জবর মা বে এটা কলকলা করতে হবে কারণ কফ ক বা জিম ডাল পাঁচটা হলো কলকলা হরফ অবশ্যই কলকলা করতে হবে আইন অফিস এটা মা দেখলে প্রান্তি হবে আর সুতে আমরা তিন এর প্রান্তি যেটাকে সাকিন করবে কিভাবে আলা এরকম পড়তে হবে তারপরে লিয় মিন এখানে অভি মেন আছে একইভাবে অক্ষতালে মিমটা হয়ে যাবে সাকিন হয়ে যাবে লিআ মীন يوم يقوم يقوم من قلنا يوم يقوم الناس لرب لرب العالمين ع عنا تبدي عالمين أكشفت يوم يقوم الناس لرب এখানে দেখুন এই মিমকে নুনকে ধরবে গুণ হবে মুন্না সুলি রায় চাপ দিবেন আলামিন এখানে দেখুন একটা কথা সেটা হচ্ছে যদি আমরা দুইটা মিল করে পড়ি তাহলে এই মিমকে ইয়াকে ধরবে এবং গুণ হবে যাকে আমরা ঈদমে বাগুন না বলে এরকম লি ইয়াও মিনা অ ওয়ে মিয় মাইয়া ও এরকম পড়তে পারেন আর আপনারা এখানে থামিয়ে পড়তে পারেন তারপর কাল লা লা তা আমরা পিঁয়াট প্রাণ দিব কারণ মাদার হরভপুরে চিকন চিহ্ন আসছে বামে লম্বা হামজা আসছে এটা কি হয় এটা হলো মধ্যে মুন

আদে কলকলা আ দে আমার সাথে বলেন ওয়ামা আদে র আদে র যখন আপনি এরকম খারা জবর পাবেন যেখানেই পাবেন সেখানেই টানবেন খারা জিয়ার অথবা উল্টা পেশ পালে টানবেন ওয়ামা

এ টানভিনের পর ইয়ার উপর আসে আসছে তাহলে আমি এখন বলে দেই দুই যাব দুই যে দুই পেশে পর মিম ইয়া এবং ওয়াউ নুন এ চারট হওয়ার ফার্স্ট অবশ্যই গণনা করবেন মিলায় পড়বেন গুণ করবেন ওয়াই লুই গুণ করবেন ওয়াই লুই তাহলে এখানে আলি ডালি ফিকে দিব বলেন তো আমি কিন্তু আগে বলছি جابوا ديبو الذين ألا ألا إلكم الذين يكذبون بيوم الدين أبا بولن الذين يكذبون يكذب يكذبون بيوم الدين

আসি সাটা পাতলাবে আসি এখন হিটটা এটা কিন্তু মধ্যে মুন্ফা ছিল এখনো আমরা তিন পান দিবায় বিহি ইন আসিম তুথ একটা পেস্ট তুথ এখানে একটা হামস বা বাতিস বের করবেন এ দা তুথ লা আলাই হি লা টান দিবেন এ লা আলাই হি আই আ তু না আ ইয়া টন টু নাট টান অট লা আসা টান পয়ে টান এ পত্তে টান দিবেন اذا تتلى عليه اياتنا قال اساطير الاولين এখানে একটা নিয়ম আসছে সেটা হলো সাক্তা এটা আপনি কোরআন মাজিদের চার জায়গায় পাবেন সাক্তা হচ্ছে আপনার আওয়াজটা বন্ধ হয়ে যাবে তবে আপনার শ্বাসটা জারি থাকবে শ্বাস বন্ধ হবে না শ্বাসটা আপনি এক থেকে দুই সেকেন্ড জারি রেখে পড়তে হয় এরকম كلا بل رانا إذا بل رانا إلكم كلا بل رانا على قلوبهم ما كانوا يكسبون يا كالجبر يك يكسبون كَلَّا لا تتيني كَلَّا إِنَّهُمْ عَنْ رَبِّهِمْ يَوْمَئِذٍ لَمَحْجُوبُونَ يَوْمَئِذٍ لَمَحْجُوبُونَ أكشفت كَلَّا إِنَّهُمْ عَنْ رَبِّهِمْ بهم يومئذ لمحجوبون ثم ان يعني قلنا هناك قلنا إن ثم هناك لصال الجحيم, لصال الجحيم.

adraka ma'illiyyun Illiyyun mar um. Kitabun... kitabum marqum kitabum asna gunna kitabum marqum يشهده المقربون يشهد ايه كده يشهده المقر ان الابرار لفي نعيم

এখন আমরা একটা ভুল করি নাগ এরকম দটা কলকলা করে ফিলিপ তো এরকম করবেন না এরকম নগ র একসাথে তারিফু তারিফু ফি ভুঝু হি হিম নতুস নহি কিম মখতু ইউস ইয়াসিন পেশ ইউস কৌ না মির এম এম কে রে ধরবে নুন সেকেন্ড পড়া যাবে না তো এরকম নুন সেকেন্ডে পড়া যে র আসে আর সেখানে আমরা কি করবো নুন সেকেন্ড পড়া বাদ দিয়ে রসাতে মিলাব ইউচ পাও না ইউচ পাও না আমি ৰ সেইম মাখটো খিটা মহু মিছ এখন থামলে এ চিন্টাকে কৰিব কাফটা চেকেন কৰিব দুয়োটাই হামচ হবে মানে বাতিচ বেৰ হবে খিতা মহু মিছ এৰকম ওয়া ফি যালিকা না ইয়াতানাফাসিল যদি আমরা দুইটা মিলে পড়ি যেহেতু তানবিনে পর ওয়া ওয়াশ আমরা এখানে কি করব গুননা করব এরকম খিতামু মিসকু ওয়া ফি যালিকা ফাল ইয়াতানাফাসিল মুতানাফিসুন ومزاجه من تسنيم عيني من يشرب بها المقربون إن قلنا قلنا إن الذين أجى قل قل أجى رموا كانوا من الذين آمنوا يضحكون أخنا يضحكوا يضحكون وإذا مروا بهم يتغامزون وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين ইরা উল ইলা গু তো আপনার কোর মধ্যে মধ্যে এরকম মদের হরফ উপর মোটা হচ্ছে না বামে তাস্তি পাবেন তো এরকম পাইলে সেই মাদের চায়ের টান দিয়ে তাস দিলা হরফকে ধরতে হবে আবার পরেটা وَإِذَا رَأَوْهُمْ قَالُوا إِنَّ هَٰؤُلَاءِ لَضَالُّونَ وَمَا ُ أرسلوا عليهم حافظين همزة الرواب بش أور أكنا رواسك المرتا فاليوم الذين آمنوا من الكفار يضحكون على الأرائك ينظرون দেখুন কড়ার মাঝে মধ্যে যদি এরকম আয়তের মাঝে লামালিফ পান তাহলে এখানে আপনি থামবেন না আমরা কিন্তু অনেক সময় যে এখানে ত পাইছে আমরা কিন্তু সেখানে থামছি ত থাকলে থামা যায় সমাসনে ত জিম জা সট এগুলো থাকলে থামা যায় কিন্তু যখন আপনি শুধু এরকম লামালিপ পাবেন লামালালিপ তখন থামবেন না সেই আয়তটা মিলায় পড়বেন এরকম আয় লাল এরকম هل ثوب الكفار ما كانوا يفعلون هل ثوب الثواب ثو هل ثوب الكفار ما كانوا يفعلون يا ياف يا তো এরকম ভাবে ইনশোল্লাহ পড়ার চেষ্টা করবেন প্রত্যেকটা নিয়ম বুঝে পড়বেন তাহলে ইনশাল্লাহ আপনার পড়াটা সুন্দর হয়ে যাবে